Hi, hello and what's up guys, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমরা যাচ্ছি হচ্ছে কুষ্টিয়া লালন শাহ সেতু। তো আমরা যাব হচ্ছে বরিশাল। বরিশালের রাস্তায় যেগুলো ভালো ভালো জায়গা আছে ওগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো এগুলো দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
जीना सिर्फ मेरे लिए, जीना सिर्फ मेरे लिए, कसम से जीना सिर्फ मेरे लिए,
লালন শাহ সেতুর সামনে একটা
जीना सिर्फ मेरे
কি যেন আছে, সেটা আমি বলতে পারতেছি না, হয়তোবা ইলেকট্রিক বোর্ড, যেটা বাংলাদেশের ইলেকট্রিক বোর্ড, ওইটা হতে পারে। এখানে অনেক লোক তোমরা দেখতে পাবা, এগুলো সবাই কোম্পানিতে আসছে, হয়তোবা কোম্পানিতে কাজ করে এই কোম্পানিটাতে, ঠিক আমি জানি না। আমরা যাচ্ছি হচ্ছে বরিশাল, সেইখানে যাওয়ার পথে এগুলো দেখা। তো আমি ভাবলাম যে ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। তো দেখেন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
तुम छुपा के रखना, चाहतों को दिल से तुम लगा के रखना।
मोहब्बत में सारा जहां करे चाहे लाखों सवाल, मगर इतना।
তো আমি আগেই বলে নিই, আমরা আছি হচ্ছে ট্রাকে, আমরা আলু নিয়ে যাচ্ছি হচ্ছে বরিশাল। তো যাওয়ার পথে এগুলো দেখা। আর যেহেতু ট্রাকে বসে আছি সেজন্য ক্যামেরা অনেক নড়তেছে, সেই জন্য আমি দুঃখিত।
जीना सिर्फ मेरे लिए, कसम से जीना सिर्फ मेरे लिए।
আপনারা এখানে দেখতে পাবেন অনেক লোক কিন্তু এখানে কাজ করে, অথবা হ্যাঁ ওটাই মনে হবে কাজ করে এই লোকগুলো। এগুলো লোক যখন আসতেছিল আমরা আশাও দেখছি অনেকেই আছে যারা যে বাসায় মনে হয় খাইতেও পারে নাই। অবশ্য ওই সিনগুলো আমি নিতে পারিনি, বাসায় খাইতে পারে নাই, খাওয়া মানে গাড়িতে খাইতেছে আর আসতেছে। এখন এই কোম্পানিতে না অন্য কোম্পানিতে সেটা তো আমি বলতে পারবো না, আমার মনে হয় এই কোম্পানিতেই কাজ করে ওরাও। যাই হোক, দেখতে দেখতে পার হয়ে গেল। এখন আমরা উঠবো হচ্ছে লালন শাহ সেতু। যাই।
बागामा जब मोर बोले, मन माझे तो चोर बोले, हो पुरवैया बहती है, आएगा यार मुझसे कहती है। हो पुरवैया बहती है, आएगा यार मुझसे कहती है।
आज माही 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 आजा माही। जा सजनी तुझको भुला दिया, जा सजनी तुझको भुला दिया, वादा किया हंसाने का मुझको रुला दिया।
আর এখানে টোল নেওয়া হইতেছিল, যেহেতু এত বড় একটা সেতু অবশ্যই টোল নিবে, এখানে টোল নেওয়া হইতেছিল।
जा सजनी तुझको भुला दिया, जा सजनी तुझको भुला दिया, तुझको भुला दिया, तुझको भुला दिया। हम उनसे मोहब्बत करके दिन रात सनम रोते हैं।
এখানে একটা ব্যানার লেখা আছে, যেটাতে লেখা আছে হচ্ছে লালন শাহ সেতু প্লাজা লেখা আছে। তো দেখতে দেখতেই আমরা চলে আসলাম আমাদের, এখনই আমরাও টোল দিব।
मेरी नींद गई, मेरा चैन गया, और चैन से वो सोते हैं।
এই যে নামাই দেওয়া হয়েছে, এখন আমরা টোল দিব। আর এটা হচ্ছে আমার মামা,
हम उनसे मोहब्बत करके दिन रात सनम रोते हैं, दिन रात सनम रोते हैं।
আমাদের এইদিকে বাসা। আমরাও টোল দিয়ে দিলাম। টোল দিয়ে এখন সেতুতে উঠার পালা। তো অবশ্য টোল যেখানে নিতেছে ওখান থেকে সাথে সাথে সেতু না, একটু আগাই গিয়ে।
पहली पहली बार ये चाहत की है, कुछ ना समझ में आए मैं क्या करूं।
অবশেষে অনেক অপেক্ষার পর আমরা সেতুতে উঠতেছি।
इश्क ने मेरी ऐसी हालत की है, कुछ ना समझ में आए मैं क्या करूं।
তো ভিউটা কিন্তু সেই, যখন সেতুতে উঠি গাছপালা, আর ক্যামেরাটা নড়তেছিল কারণ সামনে যেহেতু বসেছিলাম যে কারণে ক্যামেরাটা নড়তেছিল, এই জন্য আমি দুঃখিত।
कुछ ना समझ में आए मैं क्या करूं।
মানে একটু ভাঙাভাঙি রাস্তা ছিল যে কারণে নড়তেছিল ক্যামেরাটা, তো সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
कुछ ना समझ में आए मैं क्या करूं। तू जब जब मुझको पुकारे मैं दौड़ी आऊं दरिया किनारे।
অবশেষে উঠে গেলাম আমরা পুলের বাইরে।
हर पल तेरा रास्ता निहारे, दिल लगे नहीं तेरे बिना रे।
তো এটা কি যেন দেখা যাচ্ছিল সেটা আমি জানি না। তো
मुझे सीने से लगा ले, मुझे अपना बना ले मेरे भोले साथिया, तुझे दिल दे दिया,
পুলের ভিউটা কিন্তু আসাম ছিল, এটা যেহেতু লালন শাহ সেতু
मेरा दिल ले लिया,
तुझे दिल दे दिया।
অবশ্যই অনেক সুন্দর।
मेरा दिल ले लिया।
हारे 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 हम तो दिल से हारे, हारे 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 हम तो दिल से हारे।
এ মামা, এ চাপা, একটু হেলাদোলা ছিল যে কারণে ক্যামেরাটা নড়তেছিল। এটা হচ্ছে বাইরের ভিউ, পুলের নিচে। হঠাৎ করে দেখি একটা গাড়ি চলে গেল আমার পাশ দিয়ে। আমাদের যাইতে যাইতে দেখি আরো একটা,
तुम ना समझो तुम्हारा मुकद्दर हूँ मैं समझता हूँ तुम मेरी तकदीर
মেবি সোহাগ পরিবহনের গাড়ি।
যাই বলো তোমরা, ভিউটা কিন্তু সেই ছিল যে এরকম একটা ভিউ।
समझो तुम्हारा मुकद्दर हूँ मैं, मैं समझता हूँ तुम मेरी तकदीर।
আমাদেরকে সিএনজিও ওভারটেক করে যাইতেছিল। এটা হচ্ছে বাইরের, এগুলো মনে হয় বালা উঠাইতেছে, যে কারণে এই মেশিনগুলো আছে, বা অন্য কোনো কারণেও হতে পারে, যেটা আমি জানি না। তো দেখতে দেখতে আমরা সেতুর শেষ প্রান্তে চলে আসলাম। দেখতে দেখতেই সেতুটা শেষ হয়ে গেল। এখন আমরা যেহেতু বরিশালের দিকে রওনা দিয়েছি, তো বরিশাল যাব। যদি সেখান থেকে অন্য কোথাও যাইতে পারি সেই ভিউটাও তোমাদেরকে দেখাবো, যদি এরকম কোনো আসে। তো ধন্যবাদ এতক্ষণ থেকে ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনারা পেয়ে যান। সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এতক্ষণ থেকে। অনেক অনেক ধন্যবাদ।
में बरसों तराशा जिसे, तुम वही।